শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। ঠাকুর রামকৃষ্ণদেবের দৈবলীলা সাক্ষাৎ দেখেছিলেন মা সারদা। মা সারদা তখন ঠাকুরের সেবার ভার নিয়ে দক্ষিণেশ্বরে থাকেন, ছোট্ট ঘর নহবতে। সেখানেই তার খাওয়া শোয়া, সেখানেই তার রান্না বাড়া। একদিন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর জন্য জুঁই আর রঙ্গন দিয়ে একখানা মালা গেঁথে ঠাকুরের কাছে পাঠিয়ে দিলেন। ঠাকুর শ্যামা মাকে সেই মালা পরিয়ে দিয়ে বৃন্দা ঝিকে দিয়ে বলে পাঠালেন, মালাখানি যে গেঁথেছে তাকে একবার ডেকে নিয়ে আয়, সে এসে দেখুক মাকে কেমন দেখাচ্ছে। বৃন্দা গিয়ে মাকে ঠাকুরের কথা বলতে তিনি মন্দিরে এলেন। মন্দিরে এসে তার এক অদ্ভুত দর্শন হলো। তিনি দেখলেন শ্যামা মায়ের মুখের ওপর অবিকল ঠাকুরের মুখ আঁকা, গলায় আর হাতে সদ্য গাঁথা মালা। এই অপূর্ব দর্শনের মধ্যে দিয়ে তিনি বুঝতে পেরেছিলেন ঠাকুর আর শ্যামা মায়ের মধ্যে কোনো ভেদ নেই, মায়ের মধ্যেই তিনি আর তার মধ্যেই মা। ঠাকুর তখন শেষ শয্যায়, গলার ভেতরের ঘা বাইরেও দেখা দিয়েছে। ঠাকুরের কষ্ট দেখে মা আর থাকতে পারেন না। ঠাকুরকে সারিয়ে তোলার বাসনা নিয়ে তারকেশ্বরে হতে দিলেন তারকনাথের চরণে, কিন্তু তারকনাথ ফিরিয়ে দিলেন মাকে। এক জ্যোতির্ময় পুরুষের বেশে তাকে বলে গেলেন, মানুষ হয়ে জন্মালে মরতে হবেই, তারও তো একটা হেতু চাই, এই রোগটাই সেই হেতু। মা ফিরে এলেন, উতলা মন তবুও মানতে চায় না। গেলেন প্রাণের দেবী মা শ্যামার কাছে, পরম ভক্তের জন্য করবেন রোগ মুক্তির প্রার্থনা। কিন্তু তখনও হলেন তার এক আশ্চর্য দর্শন। দেখলেন মা শ্যামার গলাতে ফুটে উঠেছে ভক্তের গলার ঘা। মা শ্যামা সারদাকে আরেকবার বুঝিয়ে দিলেন যে ভক্ত এবং ভগবান হল আসলে অভিন্ন সত্তা। ভক্তের কষ্টই ভগবান ভোগ করেন। যিনি রামকৃষ্ণ তিনি মা ভবতারিণী শ্যামা। সারদা কার কাছে কার নিরাময় চাইবেন? ভক্ত এবং ইষ্টকে এক জেনেছিলেন বলেই ঠাকুর যখন দেহ রাখলেন তখন শ্যামা মায়ের পায়ের তলায় মা সারদা লুটিয়ে কেঁদে উঠেছিলেন এবং বলেছিলেন, মা কালী গো, তুমি কোথায় এমন করে আমায় ছেড়ে কোথায় চলে গেলে? বিয়ের সময় মা সারদার বয়স ছিল ছয় বৎসর আর ঠাকুর রামকৃষ্ণদেবের তখন চব্বিশ।
সারদা গরিবের মেয়ে আর গরিবের বউ, তাই তাকে গয়না গড়িয়ে দিতে পারেননি শাশুড়ি চন্দ্রমণি। নতুন কুটুমের কাছে মান রাখতে প্রতিবেশী বড়লোক লাহাবাবুদের বাড়ি থেকে গয়না চেয়ে গয়না পরিয়ে নতুন বধূকে বরণ করেছিলেন। ছোট্ট সারদা ঘুমিয়ে পড়লে সেই সব গয়না নিজের হাতে খুলে ঠাকুর রামকৃষ্ণদেব ফেরত দিয়ে এসেছিলেন। ঘুম থেকে উঠে গায়ের গয়না গায়ে না দেখতে পেয়ে ছোট্ট সারদা খুব কেঁদেছিলেন। কিছুতেই তাকে আর ভোলানো যাচ্ছিল না। সারদাকে দুঃখ দিয়ে ঠাকুরের খুব কষ্ট হয়েছিল। তাই পরবর্তীকালে ঠাকুর রামকৃষ্ণ তার পত্নী সারদাকে একজোড়া সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। ঠাকুর দেহ রাখলে বৈধব্য দশায় মা সারদা সেই বালাজোড়া খুলে রাখতে গেলে ঠাকুর রামকৃষ্ণ স্বয়ং আবির্ভূত হয়ে বাধা দিয়েছিলেন এবং বলেছিলেন, আমি তো কোথাও যাইনি, শুধু এ ঘর থেকে ও ঘর গিয়েছি মাত্র। মুহূর্তের মধ্যেই খুলে গিয়েছিল মায়ের কাছে এপার ওপারের দরজা। বুঝেছিলেন মুহূর্তেই সব শেষ হয়ে যায়নি, ঠাকুর সর্বত্র বিরাজ করছেন অখণ্ড সত্তায়। সেই অখণ্ড সত্তারূপেই ঠাকুর সব সময় সারদা মায়ের কর্মে কর্তব্যে সঙ্গে ছিলেন আজীবন। মাকে লীলাসঙ্গিনী থেকে লোকজননী হয়ে ওঠার পথ দেখিয়েছিলেন। মহীয়সী জননী সারদা মায়ের চরণে আমাদের শত শত কোটি প্রণাম। আর তার সাথে প্রণাম বাঁকুড়ার জয়রামবাটিকেও, বাঁকুড়ার জয়রামবাটির সেই পুণ্যভূমিকেও যেখানে জন্মেছিলেন মা সারদা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকেই। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। জয় মা, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় মা ভবতারিণী। প্রণাম স্বামীজি।